আমরা এখন এটাকে শাপলা চত্বর হিসাবে চাই, আমরা কোনো শহীদের হিসাব চত্বর চাই না।
আমরা এটা অবশ্যই লাগাবো।
এটা যারা এনেছে তারা তারা এটা নিয়ে যাক, না হলে আমরা এটা খুলে ফেলবো।
তখন কোন চত্বর কি করা লাগে তখন আমরা এটা দেখব।
তেরো বছর পনেরো বছর ওনারা কিছু করতে পারে নাই, আসছে শাপলা চত্বরের মধ্যে শহীদ চত্বর করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন না বাঙালির ঐতিহ্য এটাই, তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায় না, কিন্তু সফলতার যে মধু এটা সবাই খাইতে চায়। এখন ওরা দ্বন্দ্ব লাগাইছে, এটা শাপলা চত্বর না বানাইবে, মানে বানাবে বলতে ছিল আর কি, না শাপলা চত্বরকে শহীদ চত্বর বানাবে। কিছু লোক বলতেছে এটা শহীদ চত্বর হোক, কিছু লোক বলতেছে বা ছাত্ররা বলতেছে এটা শাপলা চত্বর থাক। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, বুঝছেন? মানে এটা কোনো কথা? এটা চত্বর শাপলা চত্বর আছে, সেটা শাপলা চত্বরে থাক, শহীদ চত্বর করার দরকারটা কি? দরকার নাই তো। একটা স্থানের নাম দেওয়া হয় তাকে চেনার জন্য। যদি অতই শহীদদের প্রতি শ্রদ্ধা আমাদের আছে, যদি থাকে অন্য কিছু বানাই দেন। শহীদদের নামে কোনো মাদ্রাসা মসজিদের দান করিয়া ভালো করাই দেন। চত্বর নিয়ে ঠেলাঠেলি করার দরকার নাই তো, এটা আমাদেরই সবার।